আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যারা ওয়েল্ডিং প্রশিক্ষণ নিতে চাচ্ছেন, আপনারা ওয়েল্ডিংয়ের প্রশিক্ষণ নিয়ে বিদেশে যাইতে পারেন। অনেকে আমাদের A F C welding training centre থেকে অনেকে ওয়েল্ডিং শিখে কিন্তু বাহিরে গিয়ে টাকা ইনকাম করছে, মাসে দুই লক্ষ তিন লক্ষ পর্যন্ত কিন্তু ইনকাম করে যাচ্ছে। তো আপনারা যারা বাড়িতে বেকার বসে আছেন, আপনারা যারা বাহিরে যাওয়ার নিয়ত করেছেন, আশা করি ওয়েল্ডিংয়ের কাজ শিখে এরপরে আপনারা বাহিরে যাবেন। আর আপনাদের যাদের কাজ শেখার প্রয়োজন আছে, আমাদের A F C welding training centre থেকে ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন এখান থেকে কাজ শেখার জন্য। আর ভর্তির জন্য যোগাযোগ করতে হবে, আমাদের ঠিকানা বাবুরচর বাজার, সমিলের সাথে, সদরপুর, ফরিদপুর। আর যোগাযোগ করবেন আমাদের প্রোপাইটর আবদুল্লাহ আল ফারুক ভাইয়ের সাথে। তার মোবাইল নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো, zero one triple seven zero six eight three double zero.